উহুদ যুদ্ধের মধ্যে যখন কাফেররা অতর্কিতভাবে মুসলমানদের উপর একের পর এক আক্রমণ করতে আরম্ভ করিয়া দেয়, এক পর্যায়ে মুসলমানরা তারা ছত্রভঙ্গ হয়ে আলাদা হয়ে যায়। ওই যে লোকজন আলাদা হয়ে যাওয়ার পর কাফেররা একের পর এক পয়গাম্বরের উপর তীরগুলো ছুটতে লাগলো। কিন্তু ওই তীরগুলো যখন পয়গাম্বরের দিকে আসতেছে, একজন সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে ডেকে বললেন, না না না, আমার সামনে আমার পয়গাম্বরের শরীরের ভিতরে গিয়ে তীরগুলো লাগবে, এটা হইতে পারে না। এই চিন্তা করিয়া আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আবার পয়গাম্বরকে গিয়ে জড়ায় ধরলেন, পিঠটা কাফেরদের দিকে ধরলেন আর ডেকে ডেকে বলতে লাগলেন, আমি যতক্ষণ জীবিত থাকব আমার পয়গাম্বরের শরীরে একটা তীর আর লাগতে দিব না। এমন ঘটনার ভিতরেও পয়গাম্বর ওই সাহাবায়ে কেরাম দুনিয়ার জমিনে জীবিত থাকার পরও কিন্তু মিলাদুন নবী কায়েম করে নাই। এ ভাই, কিন্তু আজকে আপনার আমার দিলের ভিতরে তো পয়গাম্বরের মোহাব্বত ওই পরিমাণ নাই। আজকে হায়াতের জিন্দেগিতে যেই সাহাবায়ে কেরাম পয়গাম্বরের জন্য জান পর্যন্ত দিয়ে দিল, নিজের পিঠটাকে তলোয়ারের সামনে তুলে ধরলো, তীরের সামনে তুলে ধরলো, কিন্তু তুমি আর আমি তো ওই পয়গাম্বরের উম্মত, কিন্তু তোমার আমার ভিতরে ওই পয়গাম্বরের মোহাব্বত ওই সাহাবীদের মতো নাই। যদি থাকতো তাহলে হায়াতের জিন্দেগিতে কোনোদিন দাড়ির ভিতরে কেউ বেলেট লাগাইতে পারতো না। যদি দিলের ভিতরে পয়গাম্বরের ওই পরিমাণ মোহাব্বত থাকতো তাহলে ওই মুমিন কোনোদিন হায়াতের জিন্দেগিতে মিথ্যা কথা বলতে পারতো না, ওই মুমিন সুদের খাতায় নামটা লেখাইতে পারতো না, ওই মুমিন হায়াতের জিন্দেগিতে কোরআনুল কারীম তিলাওয়াত ছাড়তে পারতো না, পয়গাম্বরের সুন্নত মাথার ভিতরে টুপি ব্যবহার করা, ওই টুপির সুন্নত কোনোদিন ছাড়তে পারতো না। কিন্তু না না, আজকে আমরা তাকায় তাকায় দেখি যারা মিলাদুন নবী নিয়ে লাফালাফি করে তাদের ভিতরে মুহাব্বত নাই, মুহাব্বত নাই, শুধু মুখে মুহাব্বত করে কিন্তু কর্মে মুহাব্বত নাই। অথচ তাকায় তাকায় দেখো ভাই, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় উহুদের যুদ্ধের ভিতরে যখন পয়গাম্বর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল বলে কুতিলা মুহাম্মদ বলে শয়তান যখন ছড়ায় দিল, এই সংবাদ সাহাবায়ে কেরামের কানের ভিতরে পৌঁছাইয়া দিল যে মুসলমানদের নবী আর জীবিত নাই, মুসলমানদের নবী শহীদ।
এবার সাহাবায়ে কেরামের দিলের ভিতরে ভয় আর দিলের ভিতরে বড় চিন্তা, নবী কই নবী কই,
এদিক সেদিক তাকাইতে লাগলে, দৌড়াদৌড়ি করতে লাগলো, কিন্তু না না, পয়গম্বরকে যখন চোখ দ্বারা দেখতে পারে না, এমনকি কিতাবের ভিতরে পাওয়া যায় গড়াগড়ি করে পয়গম্বরের জন্য কান্না করতে থাকে। সাথে সাথে সাহাবায়ে কেরামের হাত থেকে তলোয়ারগুলো পড়িয়া যায়, বলতে থাকে আর কার জন্য যুদ্ধ করব, কাকে নিয়ে যুদ্ধ করব? নবী যদি দুনিয়ার জমিনে না থাকে কার কথায় আমরা যুদ্ধের ভিতরে অংশগ্রহণ করব? কান্না করতে আরম্ভ করিয়া দেয়, এমনভাবে কান্না করতেছে কান্না করতেছে। এবার হঠাৎ করে যখন এই খবর হয়ে গেল পয়গাম্বর নাই, এই খবর ছড়াইতে ছড়াইতে মদিনার অলিগলির ভিতরে পৌঁছাইয়া গেল। ওই মদিনার অলিগলির ভিতরে যখন পৌঁছাইয়া গেল, মদিনার ভিতরে ছোট ছোট বাচ্চারা যখন শুনল পয়গাম্বর দুনিয়ার জমিনে নাই, বাচ্চারা পর্যন্ত কান্না করতে আরম্ভ করিয়া দিল। ঘরের মহিলারা পর্যন্ত কান্নার আওয়াজ, কাঁদতেছে, ঘর থেকে তারা বের হয়ে চলিয়া গেল আর বলতে লাগলো, যেই পয়গাম্বরের কথা শুনে আমাদের কলিজা ঠান্ডা হইতো, যেই পয়গাম্বরকে এক নজর দেখার জন্য লোকজন দৌড়াইয়া যাইত, ওই পয়গাম্বর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। চলো যাই উহুদের ময়দানের দিকে যাই, নবীর একটু খবর নিয়ে আসি।
কিতাবের ভিতরে পাওয়া যায় একজন মহিলা, আনসারী মহিলা, পয়গাম্বরের খবর আনার জন্য
মদিনা থেকে দৌড়াইয়া উহুদের ময়দানের দিকে যাইতে থাকে। অল্প কিছু দূর যাওয়ার পর একজন আল্লাহর বান্দা সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়।
সাহাবীকে ডেকে ডেকে বলল, ও ভাই, বলো
আমার পয়গাম্বরের কি খবর, আমার পয়গাম্বরের কি অবস্থা একটু জানায় দাও, জানায় দাও, জানতে বড় মন চায় আমার পয়গাম্বর কি জীবিত আছে নাকি আসলেই শহীদ হয়ে গেছে। এইভাবে যখন বলতে লাগলো, ওই মহিলা এই কথা বলার পর এবার পয়গাম্বরের ওই সাহাবী ডেকে ডেকে বলল, না না না, পয়গাম্বর কোন অবস্থায় আছে আমি জানতে পারি নাই, আমি আমার পয়গাম্বরকে দেখতে পারি নাই, তবে তাকায় তাকায় দেখলাম ওই ময়দানের ভিতরে তোমার বাবা শহীদ হয়ে পড়িয়াছে। ওই মহিলাটা বাবার কথা শোনার পর শুধু ইন্না লিল্লাহর আওয়াজ দেয়, কিন্তু না না, বাবা মারা যাওয়ার পরও তার দিলের ভিতরে কোনো চিন্তা নাই, সামনের দিকে পয়গাম্বরের খবর নেওয়ার জন্য দৌড়াইয়া যায়। আবার অল্প কিছু দূর যাওয়ার পর আরেকজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। সাহাবীকে ডেকে ডেকে বললেন, ও পয়গাম্বরের সাহাবী, আমার পয়গাম্বরের কি অবস্থা একটু আমাকে জানায় দাও, জানায় দাও, জানতে বড় মন চায়। কিন্তু যখন বলে, ওই সাহাবীও ডেকে ডেকে বলল, ও মহিলা, পয়গাম্বরের কোন অবস্থা আমার জানা নাই, জানা নাই, জানতে পারি নাই, আমি পয়গাম্বরকে দেখি নাই। এবার মহিলাকে ডেকে ডেকে বলল, ও বোন, কিন্তু আমি ওই ময়দানের ভিতরে তাকায় তাকায় দেখলাম তোমার স্বামী যে যুদ্ধের ময়দানে গিয়েছে, তোমার স্বামী কিন্তু আর জীবিত নাই, তোমার স্বামী ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে পড়িয়াছে। মহিলাটা আবার ডেকে ডেকে বলল, ইন্না লিল্লাহর আওয়াজ দিয়ে বলল, না না, আমার স্বামী মারা গেছে কিনা সেটা আমার জানার বিষয় না, বলো পয়গাম্বরের কি অবস্থা। পয়গাম্বরের অবস্থা যদি বলতে না পারো, এবার যখন বলতে পারলো না, আবার সামনের দিকে চলে যায়, চলে যায়। অল্প কিছু দূর যাওয়ার পর আর একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। এবার সাহাবীকে ডেকে ডেকে বলল, কে ভাই, তুমি যুদ্ধের ময়দান থেকে আসতেছো, একটু জানায় দাও, জানায় দাও, আমার পয়গাম্বরের কি অবস্থা, পয়গাম্বর কি আসলে ইমা শহীদ হয়ে গেছেন নাকি দুনিয়ার জমিনে এখনো জীবিত আছেন? এইভাবে যখন বলতে লাগলো, এবার ওই সাহাবী ডেকে ডেকে বলল, পয়গাম্বরের কি অবস্থা আমার জানা নাই, জানা নাই, পয়গাম্বরকে আমি দেখি নাই, তবে আমি ময়দানের ভিতরে তাকায় তাকায় দেখলাম তোমার ভাই যে ওই জিহাদের ময়দানে গিয়েছিল সে আর এখন জীবিত নাই, জীবিত নাই, ওই ময়দানের ভিতরে শহীদ হইয়া পড়িয়াছে। এবার মহিলাটা ইন্না লিল্লাহর আওয়াজ দিয়ে বলে, না না না, তোমার থেকে আমার ভাইয়ের অবস্থা জানতে চাই না, আমার পয়গম্বরের কি অবস্থা জানতে চাইলাম। যখন এবার ওই সাহাবীও বলতে পারে না, ময়দানের দিকে দৌড়াইয়া যায়, দৌড়াইয়া যায়, দূর থেকে তাকায় তাকায় দেখে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত সাহাবায়ে কেরামের মাঝে। এবার মহিলার কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, আর ডেকে ডেকে বলে, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, ও পয়গম্বর আপনি দুনিয়ার জমিনে জীবিত, যদিও আমার বাবা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে পড়ে আছে, যদিও আমার স্বামী আমাকে ছেড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে পড়ে আছে, যদিও আমার ভাই যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে পড়ে আছে, এরপরও আমার কোনো চিন্তা নাই, চিন্তা নাই। কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, আপনি যেহেতু জীবিত আছেন, আমার সব আত্মীয় স্বজনও যদি মারা যায়, এরপরেও এটা আমার কাছে হালকা বিষয়, কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। এই তো ছিল পয়গাম্বরের সাহাবায়ে কেরামের দিলের ভিতরে মুহাব্বত। এরপরে ওই সাহাবায়ে কেরাম কিন্তু মিলাদুন নবী পালন করে নাই। এ ভাই, শুধু সাহাবায়ে কেরাম পালন করে নাই বিষয়টা এমন না, সাহাবায়ে কেরামের পরে সব চাইতে দামি হলেন তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মাতুল মুজতাহিদিন। ওই সাহাবায়ে কেরামের পরে তাবিঈনরাও মিলাদুন নবী পালন করে নাই, তাবে তাবিঈনরাও মিলাদুন নবী পালন করে নাই। মাযহাবের চারজন বড় বড় ইমাম যারা হায়াতের জিন্দেগিটা সুন্নত অনুযায়ী চালাইলো, হায়াতের জিন্দেগিতে সুন্নত অনুযায়ী আমল করে করে কাটাইলো, কিন্তু না না, ওই চার মাযহাবের কোন মাযহাবের ইমাম মিলাদুন নবী কায়েম করে নাই। কিতাবের ভিতরে আসছে মাযহাবের বড় একজন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, উনি একটা ফতোয়া দিলেন তৎকালীন জামানার বাদশাহ, ওই ফতোয়াটা বাদশার বিরুদ্ধে চলিয়া গেল। এবার বাদশাহ আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইকে জেলখানার ভিতরে আবদ্ধ করিয়া রাখে। ওই জেলখানার ভিতরে আবদ্ধ করার পর এবার একদিন বাদশার সামনে তাকে পেশ করা হলো। বাদশা ডেকে ডেকে বলল, ও আহমদ বিন হাম্বল, তুমি যদি চাও তাহলে কিন্তু তুমি যদি তোমার ফতোয়াটা একটু আমার দিকে ঘুরায়া দাও, আমার দিকে ফিরায়া দাও, তোমার বাড়ি লাগবে বাড়ির ব্যবস্থা করব, গাড়ি লাগবে গাড়ির ব্যবস্থা করব, তোমার যা লাগবে সব কিছুর ব্যবস্থা আমি করিয়া দিব। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি বললেন, না না, আমার বাড়ির দরকার নাই, গাড়ির দরকার নাই, আমি পয়গাম্বরের আদর্শ বাস্তবায়ন করে কবরে যাইতে চাই। যখন বাদশার কথা মানল না, বাদশা জল্লাদকে ডেকে ডেকে বলল, বাদশা জল্লাদকে ডেকে ডেকে বলল, ও জল্লাদ, আজকে থেকে ইমাম আহমদ বিন হাম্বলকে প্রত্যেক দিন সকালবেলায় একশত করে বেত্রাঘাত করবা, একশত করে পিঠের ভিতরে বেত্রাঘাত করবা। এবার প্রত্যেক দিন একশত করে বেত্রাঘাত করে, কিন্তু পয়গাম্বরের সুন্নত সে ছাড়ে না, পয়গাম্বরের বড় আশেক। এবার আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি পিঠের ভিতরে প্রত্যেক দিন একশত করে বেত্রাঘাত করে ধৈর্য ধারণ করে, আল্লাহর কাছে দোয়া করে, এমন করতেছে। এদিক দিয়ে পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন জামানার মাযহাবের বড় আরেকজন ইমাম, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহিকে ডেকে ডেকে বললেন, স্বপ্নে ডেকে ডেকে বললেন, ও মাযহাবের ইমাম শাফি, যাও যাও যাও, আমার আশেক আহমদ বিন হাম্বলকে ওই জেলখানার ভিতরে সুসংবাদ দিয়ে আসো, আমিও তার প্রতি খুশি, আমার আল্লাহ খুশি। আহমদ বিন হাম্বল হলো জান্নাতি, জান্নাতি। সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি এবার সকাল হইলে খাদেমকে ডেকে ডেকে বললেন, ও খাদেম, যাও যাও জেলখানার ভিতরে গিয়ে ইমাম আহমদ বিন হাম্বলকে আমার রসুলের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দিয়ে আসো। খাদেম যখন যায়, দূর থেকে তাকায় তাকায় দেখে জেলখানার ভিতরে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে জল্লাদ পিঠের উপর বেত্রাঘাত করতেছে। জল্লাদ যখন বেত্রাঘাত করিয়া চলিয়া যায়, এবার খাদেম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির কাছে যায়। সেখানে সালাম দেওয়ার পর এবার ডেকে ডেকে বলল, আমার পরিচয় হলো আমি হইলাম মাযহাবের ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির খাদেম। আমাকে আমার ইমাম পাঠাইছেন একটা সুসংবাদ দেওয়ার জন্য। কি সুসংবাদ? সুসংবাদ হলো রসুল ওনাকে স্বপ্নে দেখাইছেন, স্বপ্নে বলে দিয়েছেন যে আপনি আহমদ বিন হাম্বলের প্রতি রসুল খুশি, আর রসুল ঘোষণা দিয়েছেন আপনি হলেন একজন জান্নাতি। এই সুসংবাদ দেওয়ার পর আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ধরে রাখতে পারেন না, জর জর করে চোখের পানিগুলো ছাড়তেছেন, হাও মাও করে কান্না করিয়া দিলেন। এবার খাদেম ডেকে ডেকে বললেন, ও আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আপনার তো এখন কান্নার কথা না, জান্নাতের সুসংবাদ পাইছেন, খুশি হওয়ার কথা, কিন্তু আপনি কান্না করেন কেন? আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবার ডেকে ডেকে বললেন, আমি কান্না করি কারণ হলো আমি তো রসুলের সুন্নত মানি দেখে রসুল আমার প্রতি খুশি, রসুলের আদর্শগুলো মানি বলে আমার প্রতি খুশি, কিন্তু রসুলের একটা সুন্নত হলো যদি কেউ রসুলকে কোনোদিন কোনো কিছুর সুসংবাদ দিত, তাহলে রসুল তাকে কোনো না কোনো কিছু হাদিয়া দিত। কিন্তু আমি তো জেলখানার ভিতরে, এখান থেকে তো কোনো কিছু হাদিয়া দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। এই যে সুন্নতের উপর আমলটা করতে পারবো না, এই জন্য আমি কান্না করি কান্না করি। এই কথা বলিয়া গায়ের ভিতরে তার ব্যবহারের একটা জুব্বা ছিল, ওই বেত্রাঘাত করতে করতে যেই জুব্বাটা ছিঁড়িয়া গিয়েছিল, ওই জুব্বাটা খুলতে আরম্ভ করিয়া দেয়। আর খাদেমকে ডেকে ডেকে বলে, ও খাদেম, এই যে জুব্বাটা তোমাকে আমি হাদিয়া দিলাম, এই পরিমাণ কষ্টের পরেও আমি রসুলের সুন্নতটা ছাড়তে চাই না। এই হাদিয়া নেওয়ার পর এবার মাথায় করে ওই জুব্বাটা নিয়ে যখন ইমাম শাফির দরবারে যায়, ইমাম শাফি তাকায় তাকায় দেখে একটা জুব্বা, পুরাতন একটা জুব্বা নিয়ে আসতেছে। এমন সময় ইমাম শাফি খাদেমকে ডেকে ডেকে বললেন, ও খাদেম, ইমাম আহমদ বিন হাম্বল কি তোমাকে হাদিয়া দিয়েছে একটু আমাকে জানায় দাও, জানতে বড় মন চায়। এবার খাদেম বড় আশ্চর্য হয়ে গেল। এবার ডেকে ডেকে বলল, ইমাম আহমদ বিন হাম্বল তো জেলখানার ভিতরে, আপনি জানেন, তার কাছে তো কোনো কিছুই নাই, এরপরেও আপনা আমাকে হাদিয়া দিব, এটা কিভাবে বুঝলেন? এবার বলল, কারণ যার প্রতি রসুল খুশি, যার প্রতি আল্লাহ তাআলা খুশি, ওই ব্যক্তি কোনোদিন রসুলের সুন্নাত ছাড়তে পারে না। এই জন্য আমি আগে থেকেই জানি যে তোমাকে কোনো না কোনো কিছু হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এবার ইমাম শাফি ডেকে ডেকে বললেন, কি হাদিয়া দিয়েছে একটু আমার কাছে দাও। এবার যখন ওই জামাটা, ওই ব্যবহৃত জুব্বাটা দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর ওই জুব্বাটা ঘরের ভিতরে নিয়ে একটা ভুলের ভিতরে পানি নিয়ে জুব্বাটা ভিজে পানিটা রেখে দিলেন। এবার বললেন, খাদেম ডেকে ডেকে বললেন, ও ইমাম, আপনি জুব্বাটা নিলেন শুকনা, দিলেন আমাকে ভিজা, কারণটা কি? এবার বলতে লাগলেন যে এই যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি, যিনি জান্নাতি ঘোষণা করেছেন, রসুল স্বপ্ন যোগে আমাকে দেখাইছেন, যিনি সুন্নতের এত দামি দামি আমলগুলো করেন, সুন্নতের এত পাবন্দ একজন বান্দা, এই বান্দার শরীরের ভিতরে যেই জামাটা লেগেছিল, এই জামাটা বড় দামি, বড় দামি। যদিও দেখতে দেখা যায় জামাটা ছিঁড়া, যদিও দেখা যায় জামাটা ময়লাযুক্ত, কিন্তু এই ময়লাযুক্ত পানিটা রেখে দেওয়া হয়েছে বরকতের আশায়। হইতে পারে এই পানির ছোঁয়া যদি আমার শরীরে লাগে, আমার কাফনের কাপড়ে যদি লাগে, ওসিয়ত করে যাব ওই কাফনে আর আমার শরীরে যদি এই জান্নাতি মানুষের ব্যবহৃত জুব্বার পানির যদি ছোঁয়া লাগে, হইতে পারে আল্লাহ আমার কবরের আযাব মাফ করে জান্নাতের মেহমান আল্লাহ বানিয়ে দিবে।
এই জন্য ভাই, হায়াতের জিন্দেগিতে পয়গাম্বরের সাহাবায়ে কেরাম পয়গাম্বরকে এত মহাব্বত করত, এরপরেও তারা মিলাদুন নবী কায়েম করে নাই। হায়াতের জিন্দেগিতে ইমামদের পরে ইমামগণ, তাবিন তাবে তাবিনগণ জিন্দেগির মধ্যে সব সময় সুন্নত অনুযায়ী আমল করেছেন, এরপরেও কিন্তু তারা হায়াতের জিন্দেগিতে মিলাদুন নবী কায়েম করে নাই। এখান থেকে বোঝা যায় মিলাদুন নবী উম্মতের জন্য পালনীয় নয়, সিরাতুন নবী হলো উম্মতের জন্য পালনীয়। এই জন্য এখান থেকে শিক্ষা, যারা মিলাদুন নবী উৎসব পালন করতে চায়, অনুষ্ঠান করতে চায়, বিশ্ব আশিকে রসুল বলে যারা ব্যানারটা নেয়, এরা যদিও দেখা যায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জুব্বাওয়ালা, কিন্তু না না, এরা কোরআন হাদিস অনুযায়ী এরা হলো বেদাতি, এরা জান্নাতি লোকদের কাতারের অন্তর্ভুক্ত না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে, আমাকে, সব ভাইকে এই মিলাদুন